জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বছরের সর্বশেষ বকুল অমাবস্যার দিন চুপচাপ করুন এই ছোট্ট একটি উপায়। হিন্দু সনাতন ধর্মশাস্ত্রে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। অমাবস্যা তিথি পিতৃস্থ শ্রাদ্ধ, তর্পণ, পিতৃপুরুষ সম্পর্কিত ইত্যাদি পেতকর্মের সঙ্গে জড়িত। অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রায়শ্চিত্ত আপনি করতে পারেন। পৌষ মাসের অমাবস্যা তিথিকে বলা হয় বকুল অমাবস্যা। এই মহা অমাবস্যা তিথিতে এই উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন, এর শুভফল জীবনে অবশ্যই লাভ করতে পারবেন। পৌষ মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। পৌষ মাসে বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ এই ধরনের শুভ কাজ একেবারেই নিষিদ্ধ। অন্যদিকে পৌষ মাসটি একটি পূর্ণ মাস। এই পবিত্র মাসে গঙ্গা স্নান দান করবার কথা বলা হয়। এই বকুল অমাবস্যার পবিত্র দিনে আপনারা মা কালীর মূর্তি বা ছবির সামনে আসন পেতে বসে শুদ্ধ বস্ত্রে মায়ের আরাধনা করুন। এই দিন মা কালীকে অবশ্যই 108টি জবা ফুল দিয়ে গাঁথা মালা অর্পণ করুন। প্রসাদ হিসাবে নতুন গুড়ের মিষ্টি নিবেদন করুন। সাথে জোড়া মূলো মাকে অবশ্যই নিবেদন করবেন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বছরের সর্বশেষ পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যাটি কবে পড়েছে তার সঠিক সময়সূচি। বন্ধুরা, বকুল অমাবস্যা পালিত হতে চলেছে আগামী 19শে December 2025, বাংলার 3রা পৌষ 1432 বঙ্গাব্দের শুক্রবার দিন। এই অমাবস্যা তিথিটি শুরু হবে আগামী ইংরাজির 19শে December, বাংলার 3রা পৌষ শুক্রবার ভোর 4টে বেজে 42 মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 20শে December, বাংলার চৌঠা পৌষ শনিবার সকাল 6টা 45 মিনিটে। বন্ধুরা, পৌষ মাসের অমাবস্যা তিথিতে আপনি আপনার সংসারের মঙ্গল কামনায় এই চমৎকারী লক্ষ্মী লাভের উপায়টি করতে পারেন। অমাবস্যার রাতে এই সহজ উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, মায়ের আশীর্বাদে কখনো ধনের অভাব হবে না। বন্ধুরা, এই উপায়টি করলে পরিবারের সুখ সমৃদ্ধি আসবে, মায়ের কৃপায় গৃহে শান্তি বিরাজ করবে, অর্থনৈতিক দিক থেকে প্রচুর প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন।
বিশেষ করে অমাবস্যা তিথিতে কখনোই ঘরবাড়ি নোংরা অপরিষ্কার করে রাখবেন না, এতে গৃহে অশুভ শক্তি বাস করে। মা লক্ষ্মী অত্যন্ত ক্রোধিত হয়ে গৃহ ছেড়ে চলে যান। এই বকুল অমাবস্যা বা পৌষ অমাবস্যার পবিত্র দিনে ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং বাড়ির সদর দরজার সামনে দুই পাশে দুইটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপ যেন সারা রাত জ্বলে। আর ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। আপনাদের তুলসী তলায়, বাড়ির উঠানে, বাড়ির ছাদে এই দিন এইভাবে 9টি প্রদীপ আপনাকে জ্বালাতে হবে। এই 9টি প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়েই জ্বালাতে হবে। আর প্রত্যেকটা প্রদীপ যেন সারা রাত জ্বলে। আর এই প্রত্যেকটা প্রদীপের মধ্যে একটু করে হলুদ দিয়ে দেবেন। এই দিন সন্ধ্যাবেলায় প্রদোষকালে অবশ্যই বাড়িতে মা লক্ষ্মীর পূজা আরাধনা করবেন। তারপর একটি নিখুঁত বোটা সমেত পান নেবেন। পান যেন ছেঁড়া ফাটা না থাকে। পানের ওপর একটি সুপুরি নেবেন, একটি 1 টাকার কয়েন নেবেন, একটি অক্ষত একদম অক্ষত 3টি লক্ষ্মী কড়ি নেবেন। আর নেবেন একটি জবা ফুল, কিছুটা অক্ষত আলো চাল নেবেন। এই সমস্ত জিনিসের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর এই সমস্ত মঙ্গল সামগ্রীর মধ্যে একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তারপর পানের মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলি রেখে মা লক্ষ্মী দেবীর সামনে রেখে দেবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। 108 বার গায়ত্রী মন্ত্র জপ করবেন, মা লক্ষ্মীর ধ্যান করবেন। তারপর অমাবস্যার দিন সারা রাত মায়ের চরণে পান সমেত এই মঙ্গল সামগ্রীগুলি রেখে দেবেন। অমাবস্যা তিথি শেষ হলে পরের দিন মায়ের চরণে রাখা পান সমেত এই মঙ্গল সামগ্রীগুলি তুলে নেবেন। একটি শুদ্ধ পরিষ্কার লাল কাপড়ের মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলি রেখে ভালো করে পুঁটুলি বানিয়ে নেবেন। তারপর এই পুঁটুলিটি আপনার আলমারির লকার বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। এই মঙ্গল সামগ্রীগুলি মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ স্বরূপ আপনার কাছে থাকবে। এই জিনিসগুলি আপনার ঘরে রাখার ফলে যেমন ঘর থেকে নেগেটিভিটি দূর হবে, ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদে ঘরে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে, ঘরে ধন সম্পদ বৃদ্ধি হতে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।